নমস্কার, Kashmira's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা বানিয়ে নেব অ্যাভোকাডো স্যান্ডউইচ। আমি স্যান্ডউইচ বানানোর জন্য জিরো ময়দা ব্রেডটা ব্যবহার করছি, যেটা ব্লিঙ্কিট থেকে কিনেছি। এই স্যান্ডউইচ বানানোর জন্য আমরা নিয়ে নিলাম একটা টমেটো, অল্প পরিমাণ ধনেপাতা, একটা লেবু, একটা অ্যাভোকাডো, 3-4 কোয়া রসুন, একটা পেঁয়াজ এবং একটা কাঁচা লঙ্কা। আমরা এরপর পেঁয়াজ, টমেটো, রসুন, লঙ্কা আর ধনেপাতা কুচি কুচি করে কেটে নিলাম। অ্যাভোকাডোটা কাটতে গিয়ে দেখছি এটা বেশ শক্ত লাগছে। যদিও আমরা কয়েকদিন এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু তারপরও এটা কাটতে বেশ অসুবিধা হচ্ছে। এটার একটা উপায় আছে, আপনারা অ্যাভোকাডোটার গায়ে কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নিতে পারেন, তারপরে মাইক্রোওয়েভ করে নিতে পারেন 5-10 মিনিটের জন্য। তাহলে অ্যাভোকাডোর ভেতরটা নরম হয়ে যাবে এবং আমাদের ম্যাশ করতেও এটা সুবিধা হবে। একটা চামচের সাহায্যে আমরা অ্যাভোকাডোটা খোসা থেকে বের করে নেব। আমি এখানে অ্যাভোকাডোটা ভালোভাবে ম্যাশ করে নিয়েছি কাঁটা চামচের সাহায্যে। আপনারা চাইলে পোট্যাটো ম্যাশারও ব্যবহার করতে পারেন। ম্যাশ করে নেওয়া অ্যাভোকাডোর সাথে আমরা পেঁয়াজ, টমেটো, রসুন এবং কাঁচা লঙ্কা যেগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করে নিলাম। আমরা এরপর ধনেপাতা কুচিটা অ্যাড করে দিলাম আর একটা গোটা লেবুর রস দিয়ে দিলাম। এরপর এখানে পরিমাণ মতন নুন দিয়ে দেবো, কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দেবো, তার সাথে আমরা অরিগ্যানো দিয়ে দেবো। এগুলো আপনাদের যার যার যেরকম প্রেফারেন্স। তারপরে সব দিয়ে আমরা ভালোভাবে মাখিয়ে নেব। আমাদের স্যান্ডউইচের পুরটা তৈরি হয়ে গেছে। আমরা এখানে প্রথমে 2 পিস পাউরুটি নিয়ে তাতে মাখন লাগিয়ে নিয়েছি। এরপর স্যান্ডউইচের পুরটা একটা পাউরুটির ওপর দিয়ে দিলাম। আপনারা চাইলে মাখনের পরিবর্তে ধনেপাতা পুদিনার চাটনিও ব্যবহার করতে পারেন। এরপরে আমরা গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে তাতে হাফ চামচ বাটার দিয়ে দিয়েছি। এরপর পাউরুটির দুটো দিক আমরা ভালোভাবে সেঁকে নেব। একদিকটা আমাদের সেঁকা হয়ে গেছে, এরপরে আমরা আরেক দিকটা সেঁকে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের অ্যাভোকাডো স্যান্ডউইচ। আপনারা এই স্যান্ডউইচটা ব্রেকফাস্টে খেতে পারেন অথবা স্কুল কিংবা অফিসে টিফিনেও নিয়ে যেতে পারেন। আপনাদের যদি আমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে।